মাত্র দুটো জিনিস দিয়ে আপনি ঘরেই বানিয়ে ফেলতে পারবেন এরকম ঝাল ঝাল ডিম ভুজিয়া। তো বন্ধুরা, রাধে রাধে, কেমন আছেন আপনারা? সবাইকে ভালো রাখবেন, নিজেও ভালো থাকবেন বলে আমার ভিডিওটাকে শুরু করে দিলাম। তো আজকে যেহেতু আমার নেমন্তন্ন ছিল, তাই দুপুরবেলা তো খাবো না, কিন্তু সকালবেলা টিফিনটাকে বাদ দেওয়া যায়, তাই টিফিনে খাওয়ার জন্য বানিয়ে নিলাম এই দুটো ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল ডিম ভুজিয়া, ঝাল মিষ্টি ডিম ভুজিয়া সরি। তো এর জন্য আমার কী দরকার ছিল, ডিম ভুজিয়া যেহেতু ডিমের প্রয়োজন ছিল, তো আমি ডিমটা নুন দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম আর পেঁয়াজটা কেটে আমি তোমার ফ্রাই প্যানে ভাজতে বসিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজটাকে আমি গোল্ডেন করে ভেজে নেবো। দেখো পেঁয়াজটা ভাজা হচ্ছে, তার আগে এর মধ্যে আমি একটু হালকা করে নুন দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ওই দেখো বন্ধুরা, পেঁয়াজ অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার নাড়াচাড়া দিলে পুরোটা ভাজা হয়ে যাবে। তো নাড়াচাড়া দিয়ে এবার পুরোটা ভাজা হওয়ার অপেক্ষায় রইলাম। ভাজা হয়ে ভাজা হয়েই গেছে বলতে গেলে, গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজের রং। এরপর আমি এর মধ্যে কি দিয়ে দেবো, ফেটিয়ে রাখা ওই ডিমটা দিয়ে দেবো। তার আগে আমি একটু যেহেতু কালো জিরা ভালোবাসি ফোড়নে, তাই একটু কালো জিরা দিয়ে দিলাম। এরপর এই ডিমটা দিয়ে দিচ্ছি। আর ওদিকে তো আমি আদা রসুন আর সাদা জিরে বেটে রেখে দিয়েছিলাম। সাদা জিরে আমি কাঁচাই বেটেছি আজকে, ভেজে নিইনি, কারণ তোমার কাঁচ সাদা জিরেতে কাঁচা বাটলে যেটুকু গ্যাস অম্বলটা না কমই হয়, ভাজা জিরেতে একটু গ্যাস অম্বল বেশি হয়। তাই তো এর মধ্যে আমি একটু তেলের প্রয়োজন ছিল, একটু তেলও দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে ওই বাটা মশলাটা দিয়ে দেবো। তোমরা যদি কেউ রসুন না খেতে চাও দিও না, আর আমি যেহেতু ঝাল কম খাই তাই এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম দুটো গোটা লঙ্কা। তোমরা বেটেও দিতে পারো, সেটা তোমার ইচ্ছা। তো বাইরে দেখলাম আকাশটা প্রচুর পরিমাণে মেঘ হয়ে এসেছে, ভাবলাম হয়তো বৃষ্টিটা হবে, বৃষ্টি বৃষ্টিটা হলে গরমটা একটু কম হবে হয়তো, কিন্তু মনে হচ্ছে তো না কোথায়, কিন্তু আমি তো রান্নাঘরে পুরো একদম ঘেমে অস্থির হয়ে গেছি। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা তোমার জিরে, আদা, রসুন, সস, নুন, মিষ্টি আর হলুদ। হলুদটা দিতেও পারো নাও দিতে পারো, এটা রঙের জন্য। তো এরপর এটাকে কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি জল। এরপরে জলটা তোমার ফুটে উঠলে পরে এর মধ্যে তোমরা ইচ্ছা করলে একটু ধনে পাতা কুচিও দিতে পারো, সেন্ট হবে বলে। তো আমার বলতে বলতে হয়ে গেল ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ডিম ভুজিয়া। তো এই জিনিসটা তুমি গরম ভাত অথবা রুটির সাথে জমিয়ে খেতে পারো, খুব টেস্ট হবে কিন্তু। আমি আজকে ফার্স্ট ট্রাই করলাম, তো তোমরাও ফার্স্ট ট্রাই করে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো যে আমার এই ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ডিম ভুজিয়াটা কেমন হলো। তো ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।